কেন আমরা এক নম্বর টিম হতে পারবো না? কেন আমরা এক নম্বর টেস্ট টিম, এক টিম টি টোয়েন্টি, এক নম্বর টি টোয়েন্টি টিম, এক নম্বর ফিফটি ফিফটি টিম হতে পারবো না, ছেলেরা এবং মেয়েরা? এটা যে সময়ের ব্যাপার। আমাদের মেইন পরিকল্পনা যেটা, এই পঁচিশ বছরের টেস্ট স্ট্যাটাস পাওয়ার পরে, আজকে পঁচিশ বছর হয়ে গিয়েছে, পঁচিশ বছর পরে এসে আমি একজন, আমরা একজন সাধারণত পজিটিভ কথা শুনতে চাই, মানুষ শুধুমাত্র সামনের দিকে যেতে পারে উইথ পজিটিভস, কিন্তু গত পনেরো থেকে বিশ মিনিট ওই গেট থেকে এখানে আসলাম, এখানে এসে কথা বলছি, খুব একটা পজিটিভ কথা শুনতে পাইনি। মোস্টলি ইনফ্রাস্ট্রাকচার, মোস্টলি রেগুলার খেলা হচ্ছে না, মোস্টলি বাচ্চারা যে স্বপ্ন দেখছে সেই স্বপ্নটাকে কিভাবে আমরা বাস্তবায়িত করব, বা আগামী দিনের সাকিব আল হাসান বলেন, তামিম ইকবাল বলেন, মুশফিকুর রহিম বলেন, নাসির হোসেন বলেন, সুমনারা বলেন, সবাই তো এখন এখানে আছে। তা আগামী দিনের এই যে ফিউচার ক্রিকেটার যারা এখানে বসে আছে, ক্রিকেটার আছে, আগামী দিনের বাংলাদেশের সেরা কোচরা আছে এখানে উপস্থিত উপস্থিত করছে, বাংলাদেশের সেরা আম্পায়াররা এখানে আছে, বাংলাদেশের সেরা ক্রিকেট লাভাররা এরা হবে। এদের স্বপ্নকে আমরা জানি না আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি। ক্রিকেট এমন একটা খেলা, এটাকে বলা হয় কমপ্লিট কোড অফ লাইফ, যেখানে শৃঙ্খলা শেখায়, যেখানে নিয়মানুবর্তিতা শেখায়, যেখানে হেরে যাওয়া পরে কিভাবে জিততে হয় সেটা শেখায়। তা আমাদের ভবিষ্যতের যে পরিকল্পনা, আমরা শুধুমাত্র ক্রিকেটার তৈরি করতে চাই না, আমরা চাই বাংলাদেশের ভালো নাগরিক তৈরি করতে, যেই নাগরিকটা বাংলাদেশ জাতীয় দলে খেলবে একদিন এবং সে বাংলাদেশের একজন ট্রু অ্যাম্বাসেডর হবে। সেইটা আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যে আমরা কোচ এডুকেশন প্রোগ্রাম আবার নতুনভাবে চালু করছি। আমরা এই যে আপনাদের কমপ্লেনগুলো শুনলাম, আল্লাহ যদি সহায় হয় ইনশাআল্লাহ অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্টও যদি আমরা কাজ করতে যেতে পারি, অ্যাটলিস্ট একটা জায়গায় আমরা দাঁড়াতে পারবো। আমাদের সাথে এখানে খুব গুরুত্বপূর্ণ কিছু লোক আজকে আমাদের এখানে আছে, যারা শুনছে তারা বেশি কথা বলছে না, কিন্তু ইনশাআল্লাহ আপনাদের জন্য তারা এই কাজগুলো সবাই মিলে করবে এবং ইনশাআল্লাহ। কেননা দেখেন, আমাদের যে মেইন যে কনসেপ্ট, এই যে আমরা ধরেন যে পঁচিশ বছরের টেস্ট স্ট্যাটাসটা, এটা একটা লঞ্চ প্যাড হিসেবে আমরা ইউজ করছি। পঁচিশ বছরের সেলিব্রেশনটা আমরা ঢাকায় বসে ন্যাশনাল, আমরা যে প্রথম টেস্টে যে খেলাটা ছিল অনুষ্ঠান করলাম, শেষ করে দিতাম, ভুলে যেতে পারতাম। কিন্তু আমাদের মেইন কারণ যেটা, আমরা ক্রিকেটকে কীভাবে ক্রিকেটকে কীভাবে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দিতে পারি, আমরা বাংলাদেশের ক্রিকেটকে কেন সবাই যেন দাবি করতে পারে যে উপজেলার একটা ছেলে বা একটা মেয়ে বা একটা অভিভাবক যেন বলতে পারে না, আমি I am also a part of Bangladesh cricket. So আমাদের ওই লক্ষ্যেই আমরা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছুটে চলেছি। আমরা যেখানে ঢাকার থেকে এসেছি, আমাদের অনেক কাজ, বাট অনেক কাজের থেকেও সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যেটা আপনাদের সাথে কানেক্ট করা। আপনাদের সাথে যদি আমরা কানেক্ট না করি তাহলে শুধু ঢাকা কেন্দ্রিক ক্রিকেট আমরা চাই না। আমরা চাই না যে রংপুরের টিম ঢাকা থেকে বসেও করে দেবে, চিটাগাংয়ের টিম ঢাকা থেকে বসে করে দেবে। এখানে একটা বিসিবি থাকবে, এখানকার সিলেকশন কমিটি থাকবে, এখানকার এজ গ্রুপ টিম থাকবে, এখানে ছেলেদের এবং মেয়েদের জাতীয় জাতীয় দল থাকবে, রংপুরের জাতীয় দল থাকবে যারা বাংলাদেশের চ্যাম্পিয়ন হবে। রংপুর থেকে বাস ভরে ভরে মানুষ রাজশাহীতে খেলতে যাবে, খেলা দেখতে যাবে। আমরা চাচ্ছি যে একটা একটা লোকাল ক্রেজ, যেটা নাকি আপনারা ট্রু সাপোর্টার হবেন, রংপুরের সাপোর্টার হবেন, যে রংপুরের সাপোর্টার, রংপুরের টিম যেখানে খেলতে যাবে আপনারা রংপুরকে ফলো করবেন, অবশ্যই সাথে সাথে বাংলাদেশকে ফলো করবেন। আমরা অনেক কথা শুনছি এবং শুনবো, তবে আপনাদেরকে কয়েকটা ব্যাপারে ধন্যবাদ না দিয়ে আমি পারছি না। বিশেষ করে আমি বলবো যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যারা কর্মকর্তা আছেন, বিশ্বাস করেন আমরা মাত্র তিন দিন বা চার দিন সুযোগ পেয়েছি। এই তিন দিন এবং চার দিনে তারা দেশব্যাপী যে বিশাল আয়োজন করেছে, তাদের তারা একটা বড় ধন্যবাদ প্রাপ্ত ধন্যবাদ পেতেই পারে। আপনার সকলকে ধন্যবাদ, বিশেষ করে যারা গেম ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে কাজ করছে, যারা গ্রাউন্ডস কমিটিতে কাজ করছে, যারা লজিস্টিক্সে কাজ করছে, ম্যাসিভ একটা কাজ করেছে। এটা এতে থেকে বোঝা যাচ্ছে যে আমাদের অ্যাকচুয়ালি স্ট্রেংথটা কত, আমরা আমাদের এনার্জি কত, আমাদের রিচ কত, আমরা সেটা সেটা দেখতে চাই। আমরা আর আরও কয়েকটা ব্যাপারে বলতে চাই যে দেখেন, একটা ক্রিকেট হচ্ছে একটা ইন্ডাস্ট্রি। এখন এই ইন্ডাস্ট্রিটাকে আমরা কিভাবে আরও বড় করতে পারি, সেই ইন্ডাস্ট্রির কিন্তু স্টেক হোল্ডার আমাদের সম্মানিত সাংবাদিকরা, আমাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর বাহিনীরা, আমাদের ব্যুরোক্রেট যারা এখানে বাংলাদেশের বিভাগ বিভাগীয় জেলা প্রশাসক সাহেব যারা এখানে কাজ করছে, যখন এই সবগুলো ফায়ার ইঞ্জিন একসাথে কাজ করবে তখন আমরা একসাথে একটা ভালো ইউনিট হিসেবে কাজ করতে পারবো, একটা দল হিসেবে কাজ করতে পারবো, দল হিসেবে কাজ করতে পারবো। এই জন্য বলছি যে মনে করেন একটা একজন বোলিং করছেন, আপনার কাছে উইকেট কিপার নেই, ফিল্ডার নেই। সো আমাদের সবাই যেন একসাথে আমরা এই ক্রিকেটটাকে, শুধু ক্রিকেট না, সব স্পোর্টসের সাথে আমরা সাহায্য করব, বাট ক্রিকেটটাকে আমরা একটু স্পেশালি নিতে হবে। এই জন্য দেখেন আমরা এখন পৃথিবীর সেরা বারো দলের মধ্যে সবসময় সাত আট নয় দশ এর মধ্যে থাকি। কেন আমরা এক নম্বর টিম হতে পারবো না? কেন আমরা এক নম্বর টেস্ট টিম, এক টিম টি টোয়েন্টি, এক নম্বর টি টোয়েন্টি টিম, এক নম্বর ফিফটি ফিফটি টিম হতে পারবো না, ছেলেরা এবং মেয়েরা? এটা যে সময়ের ব্যাপার, আমাদের সকলের একসাথে কাজ করতে হবে। এবং এই যে বাচ্চারা যে আজকে স্বপ্ন দেখছে, এই স্বপ্নটাকে আমরা কিভাবে বাস্তবায়িত করতে পারি, আমরা যেন কোলে করে এই স্বপ্নটা বয়ে বেড়ে বয়ে বেড়াতে পারি এবং এই স্বপ্নের বাস্তবায়িত যেন করতে পারি।